সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
দক্ষিণাঞ্চলে গোলাবর্ষণের জন্য পরস্পরকে দায়ী করছে ইউক্রেন রাশিয়া। ইউক্রেন হামলার বিরোধিতা জোরালো হচ্ছে রাশিয়ায়, ব্যাপক ধরপাকড়। এক চীন নীতির প্রতি সমর্থন ঘোষণা করলেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী। উপসাগরীয় অঞ্চলের 3 দেশ সফরে জার্মান চ্যান্সেলর। কমেছে রাশিয়ার জ্বালানি তেল রফতানি, বিপদে পশ্চিমারা। এবং 4 ডোজ টিকা নিয়েও ফের করোনায় আক্রান্ত ফাইজারের সিইও। দর্শক, ইউক্রেন ও পশ্চিমা দেশগুলোর জোট বলছে অধিকৃত অঞ্চলে রাশিয়ার গণভোট প্রহসন ছাড়া কিছুই নয়। রাশিয়া অধিকৃত অঞ্চলের নিয়ন্ত্রণ হারানোর ভয়ে এ লোক দেখানো গণভোটের আয়োজন করছে বলে দাবি ইউক্রেনের। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনহাল আহমেদ মাসুম। দক্ষিণাঞ্চলে গোলাবর্ষণের জন্য পরস্পরকে দায়ী করছে ইউক্রেন রাশিয়া। ইউক্রেনের দক্ষিণাঞ্চলে বেসামরিক এলাকায় ব্যাপক গোলাবর্ষণের ঘটনায় বারবার পরস্পরকে দায়ী করেছে ইউক্রেন ও রাশিয়া। জাতিসংঘের সাধারণ পরিষদে শনিবার যখন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ভাষণ দিচ্ছিলেন, তখন ইউক্রেনের দক্ষিণাঞ্চলে ব্যাপক গোলাবর্ষণ করেছে রুশ বাহিনী। এদিকে ইউক্রেন ও পশ্চিমা দেশগুলোর জোট বলছে অধিকৃত অঞ্চলে রাশিয়ার গণভোট প্রহসন ছাড়া কিছুই না। রাশিয়া অধিকৃত অঞ্চলের নিয়ন্ত্রণ হারানোর ভয়ে এ লোক দেখানো গণভোটের আয়োজন করছে বলে দাবি ইউক্রেনের। কারণ পাল্টা হামলায় ইউক্রেনের সেনারা বেশ কয়েকটি শহর রুশ বাহিনীর হাত থেকে পুনরুদ্ধার করেছে। 7 মাসের যুদ্ধকে দীর্ঘায়িত করতে গায়ের জোরে দখল করা ইউক্রেনের ভূখণ্ডকে রাশিয়ার সঙ্গে যুক্ত করতে শুক্রবার থেকে ওইসব অঞ্চলে গণভোট শুরু হয়েছে। এ ব্যাপারে কিয়েভ বলেছে, স্থানীয় জনগণকে ভোট দিতে বাধ্য করা হচ্ছে, ভোটের এই 4 দিন তাদের এলাকার বাইরে যেতে দেওয়া হচ্ছে না। এ বিষয়ে জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণের পর সংবাদ সম্মেলনে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, নব্য নাৎসিবাদী শাসনে বছরের পর বছর ধরে নিষ্পেষিত ওই এলাকাগুলোর জনগণের মতামতকে রাশিয়া অবশ্যই সম্মান দেবে। এ প্রসঙ্গে ল্যাভরভের কাছে জানতে চাওয়া হলে ইউক্রেনের অধিকৃত অঞ্চলের নিরাপত্তায় পারমাণবিক অস্ত্র ব্যবহারের কোনো সম্ভাবনা আছে কিনা, উত্তরে পারমাণবিক অস্ত্রের ব্যবহারের প্রতি ইঙ্গিত দিয়ে তিনি বলেন, নতুন সংযুক্ত এলাকাসহ সংবিধান স্বীকৃত রাশিয়ার ভূখণ্ড রাষ্ট্রের পূর্ণ সুরক্ষার আওতায় থাকবে। রাশিয়ান ফেডারেশনের সব আইন, মতবাদ, ধারণা ও কৌশল সম্পূর্ণ ভূখণ্ডের জন্য প্রযোজ্য হবে। ইউক্রেন হামলার বিরোধিতা জোরালো হচ্ছে রাশিয়ায়, ব্যাপক ধরপাকড়। ইউক্রেনে হামলা চালানোর ব্যাপারে নতুন করে সেনা সমাবেশের ঘোষণার বিরুদ্ধে বিক্ষোভ জোরালো হচ্ছে রাশিয়ায়। সিএনএন জানিয়েছে, নতুন করে শত শত লোক আটক করেছে রুশ নিরাপত্তা বাহিনী। যুদ্ধবিরোধী বিক্ষোভ সামাল দিতে কঠোর অবস্থান নিয়েছে পুতিন প্রশাসন। স্থানীয় সময় শনিবার 32টি শহরে চলা আন্দোলন থেকে অন্তত 724 জন বিক্ষোভকারীকে আটক করা হয়েছে। স্বতন্ত্র বিক্ষোভ নজরদারি সংস্থা ওভিডি ইনফো বলছে, শনিবার সাধারণ মানুষের উপর ব্যাপক দমন পীড়ন চালিয়েছে রাশিয়ার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধের জন্য নতুন করে 3.5 লাখ সেনা প্রস্তুতের নির্দেশ দিয়েছেন। তার এমন ঘোষণার পরেই যুদ্ধবিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়েছে দেশজুড়ে। যুদ্ধে অংশ না নিতে বহু মানুষ রাশিয়া ছেড়ে পালাচ্ছে। রাশিয়ার আইন বলছে, অনুমতি ছাড়া বিক্ষোভ সমাবেশ সম্পূর্ণ নিষিদ্ধ।
বেসামরিক নাগরিকদের সামরিক বাহিনীতে নিয়োগে পুতিনের পরিকল্পনাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে রাজপথে নেমেছে সাধারণ মানুষ। রাশিয়ায় গত সপ্তাহের বিক্ষোভ থেকে ১,০০০ বাসিন্দাকে আটক করা হয়েছিল। দিন দিন এই আটকের সংখ্যা বেড়ে চলেছে। মস্কোতে অবস্থানরত এএফপির এক প্রতিবেদক জানিয়েছেন, ভ্লাদিমির পুতিনের পরিকল্পনার বিরুদ্ধে শনিবার ব্যাপক ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছিল আন্দোলনকারীরা। রাশিয়ার দ্বিতীয় শহর সেন্ট পিটার্সবার্গের এক বাসিন্দা বলেন, আমি পুতিনের জন্য যুদ্ধে যেতে চাই না। ৭০ বছর বয়সী নাটালিয়া দুবোভা বলেন, তিনি এই যুদ্ধের বিরুদ্ধে। তরুণদের জন্য চিন্তিত, কারণ তাদের ফ্রন্ট লাইনে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পুতিন একটি ডিক্রিতে স্বাক্ষর করেছেন, তাতে বলা হয়েছে, কোনো সেনা আত্মসমর্পণ করলে অথবা সামরিক বাহিনী থেকে চলে যাওয়ার চেষ্টা করলে কিংবা যুদ্ধে যেতে অস্বীকার করলে তাকে ১০ বছরের কারাদণ্ডের মুখোমুখি হতে হবে। এক চীন নীতির প্রতি সমর্থন ঘোষণা করলেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী অ্যানালেনা বেয়ারবক এক চীন নীতির প্রতি তার দেশের সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেছেন। তিনি জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৭তম বার্ষিক অধিবেশনের অবকাশে চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে সাক্ষাতে তার দেশের এ সমর্থনের কথা জানান। এক চীন নীতির মূল কথা হচ্ছে, চীনের সঙ্গে বিশ্বের যেসব দেশের রাষ্ট্রীয় সম্পর্ক রয়েছে সেসব দেশ তাইওয়ানের সঙ্গে আলাদা রাষ্ট্রীয় সম্পর্ক স্থাপন করতে পারবে না। আমেরিকা চীনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে এক চীন নীতি মেনে চলার ঘোষণা দিলেও বাস্তবে তাইওয়ানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখছে এবং সম্প্রতি ঘোষণা দিয়েছে, সম্ভাব্য চীনা আগ্রাসন থেকে তাইওয়ানকে রক্ষা করতে প্রয়োজনে সামরিক শক্তি প্রয়োগ করবে ওয়াশিংটন। চীনা পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাতে এক চীন নীতির প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করে তার জার্মান সমকক্ষ বেয়ারবক বলেন, নবায়নযোগ্য জ্বালানি উৎপাদন, প্যারিস জলবায়ু চুক্তি বাস্তবায়ন এবং বৈশ্বিক চ্যালেঞ্জগুলো মোকাবিলায় বেইজিংয়ের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা বজায় রাখতে চায় বার্লিন। সাক্ষাতে বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে জার্মানির সঙ্গে সহযোগিতা শক্তিশালী করার আগ্রহ প্রকাশ করে ওয়াং ই বলেন, চীন ও জার্মানি আগামী ৫০ বছরকে টার্গেট করে নিজেদের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। উপসাগরীয় অঞ্চলের তিন দেশ সফরে জার্মান চ্যান্সেলর। ইউক্রেন রাশিয়া ইস্যুতে তীব্র জ্বালানি সংকট নিরসন ও নিম্নমুখী অর্থনীতিকে গতিশীল করতে এবার উপসাগরীয় অঞ্চলের তিনটি দেশের সফরে জার্মান চ্যান্সেলর ওলাফ শলস। শনিবার ২৫ সেপ্টেম্বর দুদিনের সফরে সৌদি আরবের রাজধানী জেদ্দায় পৌঁছান তিনি। Saudi crown prince Mohammed bin সালমানের সঙ্গে বৈঠকে দুদেশের মধ্যে জ্বালানি সহায়তা বাড়ানোর বিষয়ে আলোচনা করেন জার্মান চ্যান্সেলর। জেদ্দা বিমানবন্দরে পৌঁছালে তাকে স্বাগত জানান মক্কার governor prince Khalid bin Faisal. পরে Saudi crown prince Mohammed bin Salman সহ দেশটির শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠকে জার্মানির বর্তমান জ্বালানি সমস্যা নিরসনে তেল ও গ্যাস ও নবায়নযোগ্য জ্বালানি শক্তির আমদানি, সৌদি আরবে অস্ত্র সরবরাহ, দুদেশের বাণিজ্য ও অর্থনীতি সহ নানা ইস্যুতে পারস্পরিক সহযোগিতা নিয়ে দ্বিপক্ষীয় আলোচনায় অংশ নেন। জার্মান চ্যান্সেলর ওলাফ শলস বলেন, দেখুন, সৌদি আরবের সঙ্গে আমাদের রয়েছে সুদীর্ঘকালের অর্থনৈতিক ও রাজনৈতিক গভীর সম্পর্ক। এই সময় এসে সেই সম্পর্ক আরও জোরদার করার উদ্দেশ্যই আমার এই সফর। এই সফরে আমরা দুদেশের যেসব বিষয়ে আরও উন্নতি করতে পারি সেগুলো নিয়ে সৌদি প্রিন্সের সঙ্গে আলোচনা করেছি। একান্ত আলাপে আমরা ভবিষ্যতের নানা সমস্যা নিয়ে কথা বলেছি, বিশেষ করে বিশ্বের উষ্ণতা কমানো সহ সৌদি থেকে তেল গ্যাস ছাড়াও নবায়নযোগ্য হাইড্রোজেন জ্বালানি শক্তির আমদানিও ছিল আমাদের আলোচনার প্রধান বিষয়বস্তু। সঙ্গে প্রযুক্তিগত সহযোগিতার বিষয়টি তো আছেই। বৈঠকে সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে ইস্তাম্বুলের সৌদি কনসুলেটের সাংবাদিক জামাল খাশোগির হত্যাকাণ্ডের বিষয়টি ছাড়াও দেশটির মানবাধিকার পরিস্থিতি তুলে ধরেন এ সময় শলস বলেন, কে খাশোগি হত্যার পরিকল্পনা করেছিল তা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যেমন জানেন, তেমনি আমাদের কাছেও বিষয়টি পরিষ্কার। উত্তরে বরাবর মতো বিষয়টি অস্বীকার করেন 37 বছর বয়সী Saudi prince Mohammed bin Salman. Scholz আরও বলেন, সৌদি প্রিন্সের সঙ্গে অন্য যে বিষয়টি নিয়ে আলোচনা করেছে তা হল, এখানে মানবাধিকার লঙ্ঘন ও সাধারণ মানুষের বাক স্বাধীনতা রুদ্ধ করবার সৌদি সরকারের প্রয়াসকে জার্মানি কোনোভাবেই সমর্থন করে না। বিশেষ করে নারীদের সম অধিকার প্রতিষ্ঠার জন্য সৌদি সরকার কি করছে তা আমরা পর্যবেক্ষণ করছি। ইউক্রেনের রুশ অভিযানের কারণে তেল ও গ্যাসের তীব্র জ্বালানি সংকটে জার্মানি। এতে দারুণ দুর্ভোগে পড়েছে গতিশীল অর্থনীতির এ দেশটি। সংকট কাটাতে জার্মান চ্যান্সেলর ওলাফ শলস বিশ্বের নানা দেশ সফর করলেও খুব একটা আলোর মুখ দেখছেন না। তাই অব্যাহতভাবে মন্দাভাব কাটাতে উপসাগরীয় অঞ্চল সফর করছেন। তার সফরসঙ্গী হয়েছেন জার্মানির বিখ্যাত সিমেন্স এনার্জি, থিসেন ক্রুপ ও এয়ারবাসের মতো 11টি প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক। কমেছে রাশিয়ার জ্বালানি তেল রফতানি। পশ্চিমা দেশগুলোর একের পর এক নিষেধাজ্ঞার পরও রাশিয়ার অপরিশোধিত জ্বালানি তেল রফতানি ঊর্ধ্বমুখী ছিল। ইউক্রেনের সঙ্গে যুদ্ধের পর এ খাত থেকে আয়ও বেড়েছে লক্ষণীয় মাত্রায়। তবে চলতি মাস থেকে রফতানিতে টান পড়তে শুরু করেছে। ইউরোপের নিষেধাজ্ঞা কার্যকর হলে রফতানি ব্যাপক হারে কমবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ফলে পণ্যটির বৈশ্বিক সরবরাহ ঘাটতি চরম আকার ধারণ করবে। চলতি মাসের প্রথমার্ধে সমুদ্রপথে রাশিয়ার অপরিশোধিত জ্বালানি তেল রফতানি দৈনিক 9 লাখ ব্যারেল কমে গেছে। প্রশান্ত মহাসাগরে ঝড় ও বাল্টিক সাগর দিয়ে কার্গোর মাধ্যমে জাহাজিকরণ অপ্রত্যাশিতভাবে কমে যাওয়াকে এর পেছনে দায়ী করছেন সংশ্লিষ্টরা। সংশ্লিষ্ট সূত্র জানায়, 16 সেপ্টেম্বর শেষ হওয়ার সপ্তাহে রাশিয়া গড়ে দৈনিক 25,40,000 ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেল রফতানি করে। 2 সেপ্টেম্বর শেষ হওয়ার সপ্তাহে রফতানি করা হয়েছিল গড়ে 34,20,000 ব্যারেল। সেই হিসাবে রফতানি দৈনিক 9 লাখ ব্যারেল করে কমেছে। 4 সপ্তাহের গড় হিসাব বলছে, 5 মাসের মধ্যে রাশিয়ার অপরিশোধিত জ্বালানি তেল রফতানি প্রথমবারের মতো দৈনিক 30 লাখ ব্যারেলের নিচে নেমেছে। সব মিলিয়ে রফতানি কমে যাওয়ার অর্থ হল পুতিন সরকারের আয়ও সমান তালেই কমছে। এমনকি আগামী অক্টোবর পর্যন্ত এ খাত থেকে বৈদেশিক আয় কমতে থাকবে বলে জানিয়েছেন বিশ্লেষকরা। কারণ অপরিশোধিত জ্বালানি তেলের রফতানি শুল্ক 15% কম। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর তথ্য বলছে, যদি রফতানিতে এমন নিম্নমুখী প্রবণতা অব্যাহত থাকে তবে প্রতি ব্যারেল জ্বালানি তেল থেকে রাশিয়ার আয় কমে 1.5 বছরের মধ্যে সর্বনিম্নে নামবে। ফিনল্যান্ড ভিত্তিক think tank Centre for Research on Energy and Clean Air CIE এর দেয়া তথ্য বলছে, ইউক্রেনে যুদ্ধ শুরুর প্রথম 6 মাসে রাশিয়া জীবাশ্ম জ্বালানি রফতানির মাধ্যমে আয় করেছে 15,700 কোটি ডলার। এর মধ্যে 54% আমদানি করেছে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো। অর্থাৎ এই 6 মাসে অঞ্চলটি রাশিয়ার কাছ থেকে 8,470 কোটি ডলার অপরিশোধিত জ্বালানি তেল ক্রয় করেছে। ইন্টারন্যাশনাল এনার্জি এজেন্সি IAEA এর দেয়া তথ্য বলছে, গত আগস্ট পর্যন্ত রাশিয়ার অপরিশোধিত জ্বালানি তেল রফতানি বেশ ভালো রকম স্থিতিশীল ছিল। যুদ্ধপূর্ব অবস্থার তুলনায় মাত্র দৈনিক 4 লাখ ব্যারেল নিচে ছিল রফতানির পরিমাণ। কিন্তু ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা কার্যকর হলে বিশ্ববাজারকে দৈনিক 24 লাখ ব্যারেল সরবরাহ সংকটে পড়ার প্রস্তুতি নিতে হবে। অতিরিক্ত দৈনিক 10 লাখ ব্যারেল জ্বালানি পণ্য এবং 14 লাখ ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেলের জন্য নতুন গন্তব্য খুঁজে নিতে হবে বলেও জানিয়েছে IAEA।
4 ডোজ টিকা নিয়েও ফের করোনায় আক্রান্ত ফাইজারের সিইও। দ্বিতীয়বারের মতো করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন ফাইজারের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও আলবার্ট বোরলা। শনিবার 24 সেপ্টেম্বর তিনি এই তথ্য নিশ্চিত করেছেন। ফাইজার বায়োএনটেকের তৈরি করোনা টিকার 4 ডোজ নিয়েছেন তিনি। রয়টার্স বলছে, 60 বছর বয়সী আলবার্ট বোরলা গত আগস্টে প্রথমবার করোনায় আক্রান্ত হয়েছিলেন এবং নিজের কোম্পানির কোভিড-19 মুখে খাওয়ার অ্যান্টিভাইরাল চিকিৎসা প্যাক্সলোভিডের কোর্স শুরু করেছিলেন। প্যাক্সলোভিড মূলত একটি অ্যান্টিভাইরাল ওষুধ যা বয়স্ক রোগীদের মতো উচ্চ ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। ফাইজার এবং এর জার্মান অংশীদার বায়োএনটেকের তৈরি কোভিড ভ্যাকসিনের 4টি ডোজ নিয়েছেন আলবার্ট বোরলা। তবে ফাইজারের এই প্রধান নির্বাহী বলেছেন, তিনি এখনও নতুন বাইভ্যালেন্ট বুস্টার ডোজ নেননি। রয়টার্স বলছে, মডার্না এবং ফাইজার ও বায়োএনটেকের টিমের তৈরি নতুন তথাকথিত বাইভ্যালেন্ট ডোজগুলোর লক্ষ্য BA.5 এবং BA.4 এর মতো ওমিক্রন সাব ভেরিয়েন্টগুলোকে মোকাবেলা করা। ফাইজার এবং মডার্নার আপডেটেড বুস্টার ডোজ টিকা গত আগস্টে অনুমোদন করে যুক্তরাষ্ট্রের খাদ্য ও ওষুধ বিষয়ক প্রধান নিয়ন্ত্রক সংস্থা Food and Drug Administration FDA। শনিবার বোরলা আরও বলেন, আমি এখনও নতুন বাইভ্যালেন্ট বুস্টার ডোজ গ্রহণ করিনি, কারণ আমি গত আগস্টে করোনায় আক্রান্ত হই এবং সিডিসি নির্দেশনা অনুসারে এই ডোজ গ্রহণের জন্য ভাইরাসে আক্রান্ত হওয়ার পর 3 মাস অপেক্ষা করছিলাম। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় একটি স্বাস্থ্য সংস্থা গত সপ্তাহে জানায়, করোনা টিকার তথাকথিত বাইভ্যালেন্ট টিকা প্রয়োগের জন্য 25 মিলিয়নেরও বেশি ডোজ পাঠানো হয়েছে। এসব টিকার বেশিরভাগই ফাইজার বায়োটেকের ভ্যাকসিন। অন্যদিকে মডার্নাও তাদের এই ভ্যাকসিনের উৎপাদন বাড়িয়েছে বলে জানিয়েছে রয়টার্স।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।